এ পর্যায়ে তৈরি করে দেখাবো চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী nasta recipe. আর এই নাস্তাকে অনেকেই শিরভাজা আবার কেউ শিলভাজা নামে চিনে থাকে। তো শিরভাজা বা শিলভাজা যেটাই বলেন না কেন, এই নাস্তাটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু খুবই মজার হয়। খুবই অল্প সময়ের মধ্যে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে ঝটপট এই নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিটি শুরু করি। শিলভাজা বা শিরভাজা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণ নারকেল, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সুগন্ধি পোলাও চালের সাথে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। অবশ্যই চালটাকে আগে বিশ মিনিট ভিজিয়ে রাখতে হবে। এরপর নারকেলের সাথে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। চাল কিন্তু খুব বেশি নেওয়া যাবে না। এরপর আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ, অল্প একটু পানি দিয়ে মিক্স করে নিয়েছি। সাথে নিয়েছি এক কাপ পরিমাণ চিনি, নিয়েছি চারটা ডিম আর দুই টেবিল চামচ পরিমাণ ঘি। এখন এই সবগুলো উপকরণ একসাথে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ একসাথে আমি ব্লেন্ড করে নিব। আর হ্যাঁ, এখানে আমি চারটা ডিম নিয়েছি, আপনারা চাইলে ডিমটা কমিয়ে বা বাড়িয়েও নিয়ে নিতে পারবেন। তো সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এখানে আমি একটা কেক মোল্ড নিয়েছি, দেখতে পাচ্ছেন। প্রথমে মোল্ডে আমি কিছুটা ঘি ব্রাশ করে নিয়েছি। এরপর এই শির ভাজা পিঠার ব্যাটারটা আমি ঢেলে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলাতে বসিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি হাঁড়িতে কিন্তু আগে থেকে পানি ফুটাতে দিয়েছি, পানিটা ফুটে গেছে। এরপর আমি এই শির ভাজার মোলটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মোটামুটি চল্লিশ মিনিট রাখলে কিন্তু এই নাস্তাটা হয়ে যায়। তো আমার কিন্তু পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই হয়ে গেছে। আমি একটা কাঠি দিয়ে চেক করে দেখেছি। তো এখন এই শির ভাজা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে মোল্ড আউট করে নিয়েছি এবং পিস পিস করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এরপরে আমি নর্মাল ফ্রিজে এটাকে রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য। এখন এই নাস্তাটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু এই শির ভাজাটা বেশি ভালো লাগে। তো যাই হোক, তৈরি হয়ে গেল চট্টগ্রামের আরও একটি ঐতিহ্যবাহী নাস্তা। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে।